আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পেঁয়াজের বাজারটা বিভিন্ন জায়গায় বিভিন্ন দর দাম চলছে। আজকে তেরোই অক্টোবর রোজ সোমবার আমরা কিন্তু সেই নাজিরপুর বাজার আসছি। তো একটা পেঁয়াজ আসছিল, সেই পেঁয়াজটা চব্বিশশো থেকে পঁচিশশো টাকা বিক্রি হলো। তুলনায় আমরা চাষ করার মতোই বাজারটা দেখতে পাচ্ছি আজকে নাজিরপুর বাজারটাও। তো আজকে দুই থেকে তিন মণ মাল আসছিল শুধুমাত্র পেঁয়াজ, তো তার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে।
কারণ এই পনেরো বিশ দিনের পর থেকে ধরেন যে এখন আস্তে আস্তে দিয়ে যাচ্ছে এক টাকালেই ধরেন যে যায়।
আমরা পেঁয়াজের বীজ কিন্তু আমরা দেখেছি গত গত হাটেও দেখেছি সাতাশ আঠাশশো টাকা ছিল, উনত্রিশশো টাকা সর্বোচ্চ কোয়ালিটি ভেদে তিন হাজার টাকা হয়তো বিক্রি হয়েছে। তো সেই ক্ষেত্রে কম দেখতে পাচ্ছি, কিন্তু অন্যান্য বাজারে আমরা একটু দেখেছি পেঁয়াজের বাজার টান। তো দেখা যাক আমাদের আশপাশে যে বাজারগুলোতে আশা করছি এই পেঁয়াজের বাজারটাও একটু টান যাবে, লক্ষ্য করা যাবে।
ভিতরে। হ্যাঁ, দিলু মাস্টার পেঁয়াজে আমি তো চেক দিয়ে দিচ্ছি আমার মেশিন।
তো এই ছিল পেঁয়াজের আপডেট। আর কেজি কত? সত্তর বিক্রি করতেন ভাই? কমন সত্তর। আচ্ছা আচ্ছা।